নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ টেস্টি পটলের রেসিপি। এভাবে পটল রান্না করলে গরম ভাতে আর কিছুই লাগবে না, ভাত রুটি পরাঠার সঙ্গে কিন্তু অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি অনেকগুলো পটল নিয়েছি। পটলগুলো আমি খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি তেলে এখন পটলগুলো সবগুলো ভেজে নেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে পটলটা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। এখন সুন্দরভাবে আমি ভালো করে ভেজে নেব পটলটাকে। অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে এখন আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে ভালো করে পটলটা আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পটলটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। একে একে আমি সবগুলি পটল ভাজা উঠিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি একটি টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেস্ট করার জন্য চার পাঁচটি কাজু, আদা, গোটা রসুন, টমেটো নিয়েছি। এখন এগুলো পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর ফোড়নে দিয়ে দেব দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দেব, আর দিয়ে দেব গোটা জিরা, আর এক চামচ দিয়ে দেব কালো জিরা। দিয়ে এখন ভালো করে ফোড়নটা ভেজে নেব। দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি করে। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ফোড়নটা ভেজে নেব। এখানে আমার মোটামুটিভাবে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন, টমেটো, কাজু পেস্টটা ঢেলে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চামচ পরিমাণ, দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে আবারও নাড়িয়ে চেড়ে উল্টে পাল্টে নাড়িয়ে চেড়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখন আমি অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে আবারও কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে দিয়ে দেবো পটলগুলো। সবগুলো ভাজা পটল আমি দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দেব।
পটলের সঙ্গে মশলাটা একদম ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু মশলাটার সঙ্গে পটলটা একদম মিলিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ জল বাটিটা ধুয়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মোটামুটিভাবে পটলের রেসিপিটা কিন্তু হয়ে গেল। তো দেখো, এখন আমি একটা বাউলে উঠিয়ে নেব। এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, পরাঠা, রুটি হলে অনেক দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.